হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আসেননি বালা, খাইছেননি বাত? তো আন্টির ফোলারা, আন্টির মায়েরা কেমন আছেন আমার এই কমেন্ট বক্সকে সাড়ে দেবেন। তো আমাদের সাথে নতুন জামাই, নতুন জামাই নিয়ে চলে আসলাম পান্তি বাজার। তো বিশেষ কারণ হলো আমরা পান্তি বাজারতে চলে যাব কুমিল্লা মুরাদনগর হাজী প্রজেক্ট, যেটা হলো ভাইরাল হাজী প্রজেক্ট, সবাই এক নামে চিনে, ফেসবুকে পুরোপুরি ভাইরাল। আর এটা দেখতেছেন পান্তি বাজার বা ঐতিহ্য পান্তি বাজার। তো পান্তি বাজারে অনেকটা জ্যাম, মানে আমার ভাতিজা অটো ইন্ডিয়া ভরে ইন্ডিয়া ভরে ভরতে ভরতে অটো নিয়ে মাঝখান দিয়ে দেখবেন যে জ্যাম লাগাই দিছে। তো শা শা কইরা ভাতিজা টানতাছে অটো, মাঝখানে দিল ভইরা, তো ভরার কারণে অটো লাগাই দিল জ্যাম। কাবজাব চলতেছে, যে বলতেছে তুমি এদিকে টানো, তুমি এদিকে টানো। তো ভাতিজা চিল্লাফাল্লা কইরা শেষ বেশ ড্রাইভারের দিকে বললো যে আটটু চাপাও। তো ভাতিজা দিল এক গাইল, তো বলি না ভাতিজা বলার কারণ ভাতিজা ফাঁক দিয়ে ঢুকাই দিয়া আবার দিল শা শা কইরা টান। তো আমরা পান্তিবাজার থেকে অতিক্রম করে অটোতে আমরা সবাই একসাথে উঠলাম। ভাতিজা নতুন বিয়া করলো, তো ভাতিজার জন্য সবাই দোয়া করবেন। আর পেছনে মাঝখানে রাখছি নতুন জামাই রে, আর আছে আমার সাথে দুই ভাই, আছে আরেক ভাতিজা। তো তিন ভাতিজা রে নিয়ে চইলা যাইতাছি আমরা কুমিল্লা মুরাদনগর হাজী প্রজেক্টে। তো ভাতিজা এই সুযোগে পাইয়া বলতাছে, কাকা এই জায়গাটা তুমি ভিডিও করো, এই জায়গাটার ভিউটা পুরো সেই। আমি বললাম ওকে ভাতিজা সমস্যা নাই, তুমি কোনো টেনশন করো না। শাসা কইরা দেখলাম সামনে একটা নৌকা, আহা কত সুন্দর, কারণ এখন বর্ষার সিজন, পানি হয়, পানির কারণে এত সুন্দর সুন্দর নৌকা পানিতে নামাই দেয়। আর ভাতিজা এই সুযোগে ফাঁক দিয়ে শাসা কইরা টাইনা চইলা যাইতাছি আমরা আজকে হাজী প্রজেক্ট, যেটার কথা না বললে নয়, কারণ এখানে হাজারো মানুষ, হাজারো। তো বাতিজারে বলার পর বাতিজা বলতেছে তুমি কাকা টেনশন করো না, গাড়ি আমি চালাইতেছি, তুমি কেন ভয় পাইতেছো? বাতিজা গাড়িটারে হেলিকপ্টারের মতন শা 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 কইরা টাইনা চইলা যাইতেছে হাজী প্রজেক্টের দিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজারো মানুষ, বাতিজা যেভাবে গাড়ি টানতাছে ভাই আমি তো ভয়ে কাঁপতাছি যে বাতিজা নিয়ে মাইরা টাইরা দেয়, পরে মাইরা দিলে তো অবস্থা খারাপ হয়ে যাবো। তো ইতিমধ্যে আমরা চলে আসছি যে হাজী প্রজেক্ট। ভাতিজা নিতে নিতে পুরোটা নিয়ে নিতেছে, পাঁচ পুরা নিত না, এত শেষ সীমা নামাইবো এখন দিলে।
আর এই ফাঁক দিয়ে আমি একটু ভাবসাব নিলাম, দেখি যে কিরকম লাগে জায়গাটার ভিউটা। অস্থির ভাই, অসাম যে বাতাস, বাতাস খাইতে খাইতে পুরাই ফিদা হয়ে গেলাম। তো ফিদা হওয়ার কারণ আছে, কারণ এটা নাম করা হাজী প্রজেক্ট। এখানে যারা আসবেন অবশ্যই আমার মতন ভাবসাব নেবেন।
আরে ওঠেন, পাঁচ ছজন মিয়া ডাউন যায়, কোনো সমস্যা না, ওঠেন। আরে ডরাইন না মিয়া, ডরে লাভ আছে। খাও কেডা ওইটা সরলে কইতে।
তো আমরা চলে আসছি নতুন জামাই নিয়ে বোট খাওয়ার জন্য। সবাই মুখ টুক পুচা রেডি করতেছে, কারণ মামা যে হারে বোর্ডে মশলা টসলা দিতেছে, শসা মশা খাইটা। তো জামাই বলতেছে আছে বোটটা সে হয়েছে রে, ওফ জয়ী খাইয়া বলতেছে ওফ ওয়াও ওয়াও। জামাই বলতেছে না অস্থির হয়েছে। রাসেল ভাই তো পুরাই।